কিরণমালার সাথে কথা বলতে বলতে হঠাৎ মায়াপরী কিরণমালার সামনে থেকে উধাও হয়ে যায়। মায়াপরী কিরণমালাকে কিছু না বলেই হঠাৎ করে এভাবে উধাও হয়ে যাওয়ায় কিরণমালা মায়াপরীকে আশেপাশে খুঁজতে থাকে। রংধনুর পথকে মুছে ফেলতে মায়াপরী আদিবুড়োকে সূর্যের আলো মুছে দিতে বলে। মায়াপরী রংধনুর পথকে মুছে ফেলতে আদিবুড়োকে বলে সূর্যের আলো ঢেকে দিতে। আদিবুড়ো তার ইচ্ছার বিরুদ্ধে সমস্ত আকাশে কালো মেঘের বিস্তার ঘটিয়ে দেয় এবং বজ্রমালাকে মৃত্যুনগরীর আশেপাশে যেতেই মৃত্যুনগরীর প্রহরীরা বজ্রমালাকে মৃত্যুনগরীর প্রাসাদের দিকে টেনে নেয়। ভিউয়ার্স, এটি ছিল গত পর্বের ঘটনা। তবে আজকের পাঁচ নম্বর পর্বটি অন্যান্য দিনের পর্বের তুলনায় একটু বেশি জমজমাট হতে চলেছে, কারণ আজকের এই পর্বে কটকটি সহ সমস্ত রাক্ষস রাক্ষসীদেরকে মুক্তি দেওয়ার আসল রহস্য উন্মোচিত হয়েছে এই পর্বে। স্বাগতম আপনাদের কিরণমালা সিজন টু এর পাঁচ নম্বর পর্বে। মনে রাখবেন, এটি কিন্তু অফিসিয়াল নয়। বজ্রমালাকে ধীরে ধীরে মৃত্যুনগরীর রানীর সামনে হাজির করানো হচ্ছে। মৃত্যুনগরীর রানী অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে বজ্রমালার দিকে। এই পরিস্থিতিতে বজ্রমালা খানিকটা ভয় পেয়ে গিয়েছিল। মৃত্যুনগরীর রানী বজ্রমালাকে জিজ্ঞেস করলেন, বজ্রমালা, তুমি মৃত্যুনগরীতে কেন এসেছো? বজ্রমালা বলল, আমার মাকে চাই। কিন্তু মৃত্যুনগরী রানী বলছে, সেটা আর সম্ভব নয়। বজ্রমালা মৃত্যুনগরীর রানীর মুখে এই কথা শুনে অত্যন্ত মন খারাপ করলো, কিন্তু তার মনোবল হারালো না। সে করুণ কণ্ঠে রানীকে বলছে, কেন সম্ভব নয় রানীমা? আমি রাক্ষসী, আমি মানুষ হয়ে জন্মাতে পারিনি তাই? রাক্ষসী হয়ে জন্মানো কি আমার অপরাধ? এটা শুনে রানী বলে, অপরাধ কেন হবে বজ্রমালা, তুমি এসব কি বলছো? বজ্রমালা বলছে, অপরাধ যদি নাই হয় তাহলে ফিরিয়ে দিন আমার মাকে। মৃত্যুনগরী রানী বলে, এটা সম্ভব নয়, কারণ তুমি অনেক দেরি করে ফেলেছ। বজ্রমালা বলল, দেরি করে ফেলেছি মানে কি বলতে চাইছেন আপনি? তখন মৃত্যুনগরীর রানী বজ্রমালাকে জিজ্ঞেস করলো, পৃথিবীতে কি তোমার মা কটকটির দেহ এখনো অক্ষত আছে? বজ্রমালা জবাব দিতে পারে না। সে ভাবছে, সত্যিই তো আমি অনেক দেরি করে ফেলেছি, এবার আমি কি জবাব দেব? কোনো জবাব না দিতে পেরে বজ্রমালা বলল, আমি এত কিছু জানি না, আমি শুধু জানি আমার সাথে খুব অন্যায় করা হলো। কিরণমালার মেয়ে আলোকমালা যদি আপনার কাছ থেকে তার মাকে ফিরিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আমি কেন আপনার কাছ থেকে আমার মাকে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না? এ কেমন বিচার আপনার? বজ্রমালার মুখে এটা শুনে মৃত্যুনগরী রানী চিন্তায় পড়ে গেল। এক সময় আলোকমালার হাতেও তার মাকে ফিরিয়ে দেওয়ার কথা স্মরণ করল। তারপর সে বজ্রমালাকে বলল, আমি চাইলেই তোমাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তা করতে চাইছি না। বজ্রমালা খুশি হয়ে বলল, আপনি আমার মাকে ফিরিয়ে দেবেন? জবাবে মৃত্যুনগরী রানী বলল, বিশেষ বিবেচনা করে তোমার মাকে আমি তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথাটি বলে মৃত্যুনগরী রানী তার হাতে থাকা জাদুদণ্ডটি দিয়ে সেই মৃত্যুনগরীর দরজা খুলে দিতে শুরু করলো। বজ্রমালা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ সময় অতিবাহিত হলো।
এরপর ধীরে ধীরে মৃত্যুনগরীর দরজা খোলা মাত্রই সেখান থেকে বেরিয়ে আসতে থাকে আমাদের চিরপরিচিত সেই রাক্ষসী রানী কটকটি। এতদিন মৃত্যুনগরীতে সাজা ভোগ করার পরেও তার চোখে বিন্দুমাত্র অনুতপ্তের ছাপ নেই। মুক্তি পাবে শুনে সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। কটকটি মুক্তি পেয়ে তার মেয়ে বজ্রমালাকে দেখে যে না তার দিকে আসতে যাবে, তখনই তার অতীতের বিশ্বাসঘাতকতার কথা মনে পড়ে গেল। কটকটি বজ্রমালার থেকে মুখ ফিরিয়ে নিল। বজ্রমালা কটকটিকে মা ডেকে বলে, মা, তুমি আর আমার ওপর রেগে থেকো না। আমি ভুল করেছিলাম তোমার বিশ্বাস ভেঙে, তুমি আমায় ক্ষমা করে দিও। মৃত্যুনগরী রানী বজ্রমালাকে ডেকে বলছে, বজ্রমালা, তুমি কি এখন খুশি? বজ্রমালা বলছে, হ্যাঁ, আমি অনেক খুশি। মৃত্যুনগরী রানী বলল, তাহলে তোমরা এখান থেকে চলে যাও। কিন্তু সাথে সাথে কটকটি বলে উঠল, কোথাও যাব না। মৃত্যুনগরীর রানী ও বজ্রমালা কটকটির এরূপ আচরণে অনেক অবাক হয়ে গেল। আর তাই বজ্রমালা কটকটিকে ডেকে বলল, মা, তোমার আবার কি হলো? কটকটির কি হলো সেটা আমরা পরে জানবো। এখন জানবো সমস্ত আকাশে কালো মেঘের বিস্তার ঘটিয়ে দেওয়ার পর অমৃতনগরীতে কি হলো। কিরণমালা জঙ্গল থেকে তার প্রাসাদে আসতে না আসতেই দেখল মুহূর্তেই পরিষ্কার আকাশটি কালো মেঘে ছেয়ে গেছে। কিরণমালা কিছুতেই অনুমান করতে পারছিল না যে এটা কেমন করে হলো। সে মনে মনে ভাবছে, কিছুক্ষণ আগে যে আকাশ একদম পরিষ্কার ছিল সেই আকাশে এত কালো মেঘ জমল কিভাবে? আবহাওয়ার এরকম ভয়ঙ্কর পরিবর্তন কিরণমালাকে অনেক চিন্তিত করে তোলে। কটকটি বজ্রমালাকে বলে, তুই তোর মাকে মৃত্যুনগরী থেকে ফিরিয়ে নিলি, আমি কি আমার মাকে ফিরিয়ে চাইব না? এবার কটকটি মুখ খোলে মৃত্যুনগরী রানীর সামনে। সে বলে, মৃত্যুরানী, আমারও তো মা প্যাকাটি আছে এই মৃত্যুনগরীতে, আমি কি আপনার কাছ থেকে আমার মাকে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না? ঠিক যেভাবে আলোকমালা ও বজ্রমালা আপনার কাছ থেকে তার মাকে ফিরিয়ে নিল, আমিও আমার মা প্যাকাটিকে ফিরে পেতে চাই। এবার মৃত্যুনগরী রানী কটকটিকে থামিয়ে দেয় আর বলে, শোনো কটকটি, আলোকমালার আবদার শুনে আমি ভুল করেছি, ফলস্বরূপ আমাকে অনিয়ম করতে বাধ্য হতে হচ্ছে। তবে এরপর যে এখানে আসবে তার আর কখনোই পৃথিবীতে ফেরা হবে না, এমনকি কিরণমালাও নয়। এই কথাটি বলে মৃত্যুনগরীর রানী আরও একবার তার হাতে থাকা জাদুদণ্ডটি দিয়ে সেই মৃত্যুনগরীর দরজা খুলে দিল। এরপর সেই মৃত্যুনগরীর দরজা যখন খুলে গেল, তখন সেখান থেকে শুধু প্যাকাটি নয়, তার সাথে থাকা বিটকেল এবং পিশাচিনীকেও দেখা গেল। তারা তিনজনই অনেক ভয় পেয়ে গেল হঠাৎ এভাবে তাদের ডেকে আনার জন্য। প্যাকাটি পিশাচিনীকে এভাবে বলল, হ্যালা পেশাচিনী মা, এ কি লঙ্কা কাণ্ড বেঁধেছে লা, পেত্তমে কটিমাকে ডাকা হয়েছে, তারপর আমাদের কি হবে লা, মরে যায় মরে যায়। পিশাচিনী প্যাকাটিকে ধমক দিয়ে বলল, এই তুই চুপ কর, মরে তো ভূতি হয়ে গেলি, এখনও তোর মরে যায় মরে যায় শেষ হলো না। তবে পিশাচিনীর মাথাটা ঘুরে ওঠে বজ্রমালাকে রাক্ষসী রূপে এই মৃত্যুনগরীতে দেখে। এবার কিরণমালার কাছে আমরা ফিরে গেলে দেখতে পাই সে বলছে, এই অসময় কালো মেঘ কোন বিপদের লক্ষণ? ঠিক তখনই মায়াপরী সেখানে হাজির হয়। কিরণমালা মায়াপরীকে দেখে তার সামনে আসে।
মায়াপরী জবাবে বলে, এটা অসময়ের কালো মেঘ নয় কিরণ, এটা আশার আলো। কিরণমালার কাছে বিষয়টা ধোঁয়াশায় রয়ে গেল। মায়াপরী কিরণমালাকে পরিষ্কার করে দিয়ে বলে, সময়ের অপচয় হবে ভেবে আমি তোমাকে না বলেই আদিবুড়োর কাছে গিয়েছিলাম। আদিবুড়ো আমার কথা মতো রংধনুর পথকে নষ্ট করতে এই কালো মেঘের বিস্তার ঘটিয়ে দেয়, আর তাতেই রংধনুর পথ নষ্ট হয়ে যায়। মায়াপরী কিরণমালাকে বলে, রংধনুর পথ কি আর দেখতে পাচ্ছ? কিরণমালা খুশি মনে পেছন ফিরে তাকিয়ে দেখল, অবাক কাণ্ড, সত্যিই সেই রংধনুর পথের আর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। ভিউয়ার্স, টান টান উত্তেজনা নিয়ে শেষ হলো আজকের পাঁচ নম্বর পর্ব। তবে ছয় নম্বর পর্বে একদম মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটবে। প্রথমত সেই কালো মেঘটি কুমারের উপর আঘাত আনবে এবং সেই কালো মেঘেই রানী আম্রপালি রাক্ষসী প্রতীক বৃশ্চিক দেখতে পাবে। সাবস্ক্রাইব করে রাখুন সেই পরবর্তী পর্বটি দেখার জন্য। ধন্যবাদ আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।